নজর রাখবো পরবর্তী সংবাদে। সদ্য সমাপ্ত হয়েছে লোকসভা ভোট এবং লোকসভা ভোট শেষ হলেও কার্যত এবার ইভিএম বিতর্ক কিন্তু শেষ হচ্ছে না। এই নিয়ে আবারও সরব হয়েছে কংগ্রেস নেতৃত্ব Rahul Gandhi. তবে তার যে অভিযোগ, ফোন থেকেই নাকি আনলক করা হয়েছে ইভিএম, এমন চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। তবে তার এই অভিযোগকে কেন্দ্র করে ইতিমধ্যেই ইভিএম তদন্তের নামার রিপোর্ট, কি রিপোর্ট দিয়েছে দিল্লি, দুঃখিত, কি পুলিশ কি রিপোর্ট দিয়েছে সেই নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই যে খবর, কংগ্রেস নেতা Rahul Gandhi এবার ইভিএম বিতর্ক তুলেছে এবং তিনি অভিযোগ করছেন যে ফোন থেকেই নাকি আনলক করা হয়েছে ইভিএম, কি রয়েছে বিস্তারিত?
দেখো, লোকসভা ভোট শেষ হয়েছে, আর লোকসভা ভোট শেষ হওয়ার পরেও কিন্তু এখনো বিতর্ক রয়েছে। কিসের বিতর্ক না, এবার বিতর্ক তুলেছেন বিরোধীরা ইভিএম নিয়ে। দেখো, ভোট হোক ভোট যাক, সবকিছুর উপরে দোষ কিন্তু পড়ে সেই ইভিএম এর দিকে। এবারে লোকসভা ভোটে যদিও সেরকম গোটা দেশ থেকে কোথাও বড়সড় অভিযোগ না উঠলেও আলটিমেট কিন্তু উঠলো, শেষ পর্যায়ে এসেও হয়তো উঠলো, যেখানে Rahul Gandhi এবার সরব হয়েছেন ইভিএম কে কেন্দ্র করে। কি না ইভিএম কে তোমার দুর্নীতি এবং ফোন থেকে আনলক হয়ে যাচ্ছে ইভিএম, এই যে মন্তব্য বা যে বক্তব্য উঠে এসেছে, তাতে করে কিন্তু এখন বেশ তোমার বড়সড় শোরগোল শুরু হয়ে গেছে গোটা দেশ জুড়ে। তদন্তে নেমে রীতিমতো মাথাও ঘুরে গেছে পুলিশের। এবার আমি একটু বিস্তারিত বলি। দেখো, ভোট গণনার সময় কেন্দ্রে বসেই নাকি ফোন ব্যবহার করছিলেন কেন্দ্রীয় কেন্দ্রীয় বা একজন প্রার্থীর আত্মীয়। পুলিশের দাবি যে সেই ফোনের সাথে নাকি ইভিএম যুক্ত ছিল। ভোট গণনার সময় নাকি সমস্ত তোমার নোটিফিকেশন, ওটিপি সবটাই নাকি যাচ্ছিল ফোনে, আর সেই ওটিপি দিয়ে নাকি ইভিএম গুলিকে আনলক করা হচ্ছিল। এই যে অভিযোগ, এই অভিযোগটার সূত্র ধরে এবার পুলিশ নামে তদন্তে। এবারে আমি একটু ভেঙে বলি যে কোন কোন ক্ষেত্রের কেন্দ্রের এই ঘটনা। মুম্বাই উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্র, সেখান থেকে মাত্র আটচল্লিশ ভোটে জয়ী হয়েছিলেন শিবসেনা দলের প্রার্থী রবীন্দ্র ওয়াকার, এবং সেই রবীন্দ্র তার এক আত্মীয় মঙ্গেশ পন্ডিলকার নাকি ভোট গণনার সময় সেই কেন্দ্রেই বসেছিলেন এবং সেই কেন্দ্রে বসেই নাকি ফোন ব্যবহার করছিলেন। যেখানে তুমি জেনে থাকো যে ভোট গণনা কেন্দ্র বা তার দুশো মিটারের আশপাশ পর্যন্ত সমস্ত কিছুকে নিষেধাজ্ঞা করে দেওয়া হয়, ভোট গণনাই হোক বা ভোট দেওয়ার দিনই হোক, কারণ টেলিফোন থেকে শুরু করে মোবাইল ফোন সেক্ষেত্রে অ্যালাউ করা হয় না, যেটা কমিশনের নিয়ম রয়েছে। সেটা যে কোনো ভোট কর্মী হোক, সেটা যে কোনো তোমার সংবাদ মাধ্যম হোক, সেটা যে কোনো তোমার ভোটার হোক, কাউকেই কিন্তু ফোন ব্যবহার করতে দেওয়া হয় না। এবারে সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের ভেতরে যেখানে ভোটিং চলছে, সেই পোলিং স্টেশনের ভেতরে কিভাবে একজন আহ তোমার ফোন ব্যবহার করে? তাহলে সেই জায়গাতে কি করছিল নিরাপত্তা রক্ষীরা, কি করছিল সেন্ট্রাল বাহিনী, প্রশ্ন উঠে আসছে। এই যে অভিযোগ এবার উঠেছে, রবীন্দ্রের এক আত্মীয় মঙ্গেশ পান্ডিলকর নাকি গণনার ভেতরেই আহ তিনি বসেছিলেন এবং ফোন ব্যবহার করছিলেন। পুলিশের দাবি যে এই মঙ্গেশকরের ফোনের সাথে নাকি ইভিএম যুক্ত ছিল। বাবা, কতটা সাংঘাতিক এবং কতটা প্রযুক্তি তারা কাজে লাগাচ্ছে, ব্যবহার করেছে ভোট গণনার দিনে, যে গণনার সময় নাকি মঙ্গেশকরের যে ফোনে ওটিপি যাচ্ছিল, সেই ওটিপি নিয়েই নাকি ইভিএম গুলিকে আনলক করা হচ্ছিল। আর এই আবহে পুলিশ তদন্ত করে বের করতে চাইছে যে মঙ্গেশকরের কাছে এমন ফোন কোথা থেকে এলো যেটা সরাসরি ইভিএম এর সাথে যুক্ত। কারণ আমার তোমার স্বভাব সাধারণ একটা ফোন কিন্তু ইভিএম এর সাথে যুক্ত হতে পারে না যদি না তার মধ্যে সেই টেকনোলজি ব্যবহার করা হয়। মঙ্গেশকরের ফোনে নিশ্চয়ই সেই এমন অত্যাধুনিক কোনো টেকনোলজি ব্যবহার করা হয়েছিল যার মধ্য দিয়ে ইভিএম আনলক করা সম্ভব হয়। এবারে দেখো, ভোট গণনার দিন আমরা সকালবেলাতেই দেখে থাকি কি আনুষ্ঠানিকভাবে ইভিএম খোলা হয়, ব্যালট বক্স খোলা হয়, গণনা কেন্দ্র খোলা হয়। এই যে সকাল থেকে একটা আনুষ্ঠানিকতার ছবি আমরা দেখি, তারপরে কিন্তু ভোট গণনা শুরু হয়ে যায়। সেটা হোক যে কোনো রাজ্য, সেটা হোক কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা হোক কোনো প্রত্যন্ত অঞ্চল, প্রত্যেকটা জায়গারই একই নিয়ম এই দেশের। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে ইভিএম যতক্ষণ না পর্যন্ত খোলা হচ্ছে, স্ট্রং রুম থেকে বের করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জানি যে তার নিরাপত্তা বলয়ের মধ্যেই থাকছে। কিন্তু যদি এখন টেকনোলজি ব্যবহার করে ইভিএম কে আনলক করা হয়, তাহলে সেটা ধরো আমরা খালি চোখে দেখছি যে তালা দিয়ে বন্ধ রয়েছে ইভিএম, এখনো পর্যন্ত খোলা হয়নি, তার মানে ইভিএম সুরক্ষিত রয়েছে। আদতেও কি তাহলে ইভিএম সুরক্ষিত থাকছে? এই যে টেকনোলজি ব্যবহার করা হচ্ছে তাতে করে তো তোমার এই যে ভোট কারচুপি, ভোট লুট, সেটা তো সেটা যে হবেই বা সেটাই যে হচ্ছে, তাহলে তো তার কোনো বলার অপেক্ষা থাকে না। তাহলে আর কোনো তোমার নিরপেক্ষতা বা ধরো স্বচ্ছ প্রশাসন, স্বচ্ছ তোমার কমিশন, এই কথা বলারও কিন্তু আর কোনো জায়গা থাকে না। কারণ টেকনোলজির যুগে এখন সবকিছু টেকনোলজির মধ্যে দিয়ে হচ্ছে। ফোনের সাথে এবার ইভিএম আনলকিং চলছে, আর এই অভিযোগ তুলে সরব হয়েছেন এবার কংগ্রেসের নেতা Rahul Gandhi. যদিও পুলিশ যেটা দাবি করেছে, এই তদন্ত পেয়ে তারা হাতে নেমে পড়েছে, তদন্তের সাথে জড়িত বা অর্থাৎ মামলার সাথে জড়িত যে মোবাইল ফোন রয়েছে তা উদ্ধারের কাজে ইতিমধ্যে নেমে পড়েছে মুম্বাই পুলিশ। পুলিশ মুম্বাইয়ের বনরাই থানার পুলিশ এই মুহূর্তে মামলার তদন্তের দায়িত্বভারে রয়েছে। এই নিয়ে বনরাই থানার পুলিশ ইন্সপেক্টর তিনি যেটা জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে, যে ফোনটি বাজেয়াপ্ত করে ফরেন্সিকে পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। অর্থাৎ যে ফোনটার মধ্য দিয়ে এই ইভিএম গুলিকে আনলকিং চলছিল তাকে ইতিমধ্যেই তোমার ফরেন্সিকে পাঠানো হয়েছে সেই ফোন। সেখান থেকে ফোনের যে কোনো কল রেকর্ড তা খতিয়ে দেখা হচ্ছে, কাদের সাথে যোগাযোগ করা হয়েছিল শেষবারের মতন, এবং সেই জায়গাতে এই ফোনকে কোন কোন কাজে ব্যবহার করা হয়েছিল, কোন কোন জায়গায় ইভিএম আনলক করা হয়েছিল এবং ইভিএম আনলকের পর তা থেকে কি করা হচ্ছিল, মূলত এই প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখার জন্য এখন তোমার ফরেন্সিকে পাঠানো হয়েছে এই ফোনটিকে। তবে লোকসভার অন্যতম কেন্দ্রের হিসেবে পরিচিত ওই কেন্দ্রটি অভিযুক্ত মঙ্গেশ পন্ডিলকর এবং দীনেশ গৌরবকে নোটিশ তলব করা হয়েছে, ইতিমধ্যেই সমন দেওয়া হয়েছে। তোমার সিসিটিভি খতিয়ে দেখছে সবটাই, ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, ফোন গণনা কেন্দ্রের ভেতরে কিভাবে ঢুকলো সেটাও খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই মুম্বাই পুলিশের বক্তব্যতে উঠে এসেছে। এবার অন্যদিকে দেখো, এই ক্ষেত্রে তোমার কংগ্রেস নেতা Rahul Gandhi রীতিমতো সরব হয়েছেন। এবার যদি রাজনৈতিক অ্যাঙ্গেলে বলি, সেক্ষেত্রে ইলন মাস্ক সাম্প্রতিককালে আমরা দেখেছিলাম যে ইভিএম নিয়ে তিনি সরব হয়েছিলেন, সন্দেহ প্রকাশ করেছিলেন এবং তিনি তারপরে একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টটিকে রিটুইট করে কার্যত Rahul Gandhi আবারও লেখেন যে Rahul Gandhi সেখানে লিখেছিলেন যে ভারতে ইভিএম হলো ব্ল্যাক বক্স, অর্থাৎ এই নিয়ে কারোর কোনো প্রশ্ন করার নাকি অধিকারই নেই। আমাদের নির্বাচনী প্রক্রিয়ায় যে পবিত্রতা তা নিয়ে প্রশ্ন উঠে গেল আবারও বড়সড়, কারণ যখন প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতার অভাব থাকে তখন নাকি গণতন্ত্র একটি প্রতারণা এবং প্রতারণায় আহ তোমার প্রবণতায় পরিণত হয়। এর আগেও ইভিএম কে বারবার কাদা কাদা ছোড়াছুড়ির মধ্যে রাখা হয়েছিল, এবারও সেটাই রাখা হলো। এবারে Rahul Gandhi রীতিমতো সরব হয়েছেন। তবে রাজনৈতিক মহল এবার বলতে চাইছে বা যেটা বিশ্লেষণ বিশ্লেষক করছে রাজনৈতিক মহলের যেটা দাবি, তারা বলছেন যে যে কোনো Vote মানে ইভিএম এর দিকেই সব থেকে বেশি গালি ছোড়াছুড়ি হয়, কাদা ছোড়াছুড়ি হয়। ইভিএমটাকেই সকলে মানে একটা আখড়া করে ফেলেন যেটা এবং পরাজয়কে ঘিরে যারা পরাজয় হয় তাদের কিন্তু সবসময় অভিযোগ থাকে ইভিএম এর দিকেই। তাই সেক্ষেত্রে Rahul Gandhi বা কংগ্রেসেরও এই অভিযোগ খুব একটা অবাস্তবকর অবাস্তবের কিছুই নেই, কারণ স্বাভাবিকভাবে তারা যেহেতু পরাজিত হয়েছেন তাই সেই জায়গাতে হয়তো তারা ইভিএম কে এখন ইস্যু করতে চাইছেন। তবে অন্যদিকে যেটা প্রশাসন দাবি করছে যে অভিযোগ যেটা রয়েছে তার খুব একটা অমিল বা খুব একটা অসত্যতা নেই, তার যুক্তিযুক্ত রয়েছে এই অভিযোগে। ইতিমধ্যেই যে ফোনটিকে বাজেয়াপ্ত করা হয়েছে সেই ফোন থেকে আসল যা যা তথ্য রয়েছে তা উদ্ধার করা গেলেই একেবারে পুরো ছবিটাই পরিষ্কার হয়ে যাবে যে ইভিএম আদতেও এক্ষেত্রে আনলক করা হয়েছিল কিনা ফোন থেকে, বা সেই কেন্দ্রের ভোটের কোনো জয় পরাজয়ের জন্য ইভিএম কোন রকম ভাবে দাবি কিনা, কোনো কারচুপি করা হয়েছে কিনা, সেটা এখন সবটাই তদন্ত সাপেক্ষ বলে মুম্বাই পুলিশ ইতিমধ্যেই দাবি করছে। শতাব্দী।
একদমই সুপ্রীতি, ধন্যবাদ। একেবারে বিস্তারিত বিষয় আমাদের প্রতিনিধি তুলে ধরলো সমস্তটা। তবে Loksabha চলাকালীন সময়েও আমরা দেখেছিলাম যে বিরোধীরা একাধিক অভিযোগ তুলেছিল শুধুমাত্র ইভিএম কে কেন্দ্র করে। তবে এরই মধ্যে Loksabha পরবর্তীতেও এবার ইভিএম বিতর্ক কার্যত থামছে না, এই নিয়ে আবারও সরব হয়েছে Rahul Gandhi. তবে এই অভিযোগের পাওয়া মাত্র ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।